প্রিয় শিক্ষার্থী, আজকে এককের দ্বিতীয়তম ক্লাস, আর এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আজকে আমরা কাউন্ট করব মানুষের বয়স। হ্যাঁ, মানুষের বয়স, জামা কাপড়, বই। আচ্ছা, সবার আগে আমরা টেকনিক শিখব। টেকনিক হচ্ছে বয়সকালে বয়সকালে জামা কাপড় বই লাগে আঠারোশো দশটি। চমৎকার টেকনিক। বয়সকালে মানুষের জামা কাপড় বই লাগে আঠারোশো দশটি। তার মানে হচ্ছে যখন আমরা বয়স কাউন্ট করব, যখন আমরা জামা কাপড় কাউন্ট করব, যখন আমরা বই কাউন্ট করব, তখন একে চেঞ্জ, আটে চেঞ্জ, দশে চেঞ্জ। আবার বলছি, বয়সকালে জামা কাপড় বই লাগে আঠারোশো দশটি। তাহলে মানে কি? বয়স, জামা কাপড়, বই, এই সময় একে চেঞ্জ, আটে চেঞ্জ, দশে চেঞ্জ। এমনকি আমার এখানে কালো করা আছে, দেখতে পাচ্ছেন। দেখেন, একদম শুরুতে সবার আগে জানবো বয়স, বয়সের একক বা শব্দ কি? ছাই। বয়সের একক কি? ছাই। ছাই মানে বছর। ছাই মানে কি? বছর। মনে রাখার টেকনিক কি? রান্না বান্না করার পর কি থাকে? ছাই। ছাই বছরের পর বছর মাটির নিচে থাকে। ছাই বছর। আমার সাথে মুখস্থ করে ফেলেন, ছাই বছর। মনে রাখার টেকনিক কি? ছাই বছরের পর বছর মাটির নিচে থাকে। ছাই মানে বছর। জামা কাপড়ের একক হচ্ছে চাকু। আমরা চাকু ব্যবহার করি না। চাকু কোথায় লুকিয়ে রাখবো? জামা কাপড়ের নিচে। তাহলে চাকু কোথায় রাখবো? জামা কাপড়ের নিচে। তাহলে জামা কাপড়ের একক কি বা শব্দ কি? চাকু। এই চাকু মানে কিন্তু টি। আমরা কিন্তু আরো টি পেয়েছি ইতিপূর্বে, তবে জামা কাপড়ের সময় চাকু। মনে রাখার টেকনিক কি? চাকু লুকিয়ে রাখি কোথায়? জামা কাপড়ের ভিতরে। আর বই মানে কি? সাচ্ছু। আর আমি একটু আগে বলেছিলাম বয়স, জামা কাপড়, বই, এটা কাউন্ট করার সময় একে চেঞ্জ, আটে চেঞ্জ, দশে চেঞ্জ। মানে ইসি ছাই হওয়া উচিত ছিল। ই ইচি ছাই হওয়া উচিত ছিল, বাট হবে কি ইচ্ছাই। ইচ্ছাই এক বছর, নিছাই দুই বছর, সানছাই তিন বছর, ইয়ন ছাই চার বছর, গো ছাই পাঁচ বছর, রকু ছাই ছয় বছর, নানা ছাই সাত বছর, হাত ছাই আট বছর, জুস ছাই কিউ ছাই নয় বছর, জুত ছাই বা জিত ছাই আট বছর, নান ছাই কত বছর? প্রিয় শিক্ষার্থী, এক বছর, আট বছর আর যখন দশ বছর কাউন্ট করতে হয় তখন একটু অ্যালার্ট। যেমন ইচি ছাই না হয়ে ইচ্ছাই, সিটা বাদ যাবে, ছোট হয়ে যাবে। আর হাসি ছাই না হয়ে, যেমন এখানে হওয়া উচিত ছিল কি, এখানে হওয়া উচিত ছিল হা হাঁচি, তাহলে এই সিটা বাদ যাচ্ছে তাই না, ছোট হয়ে যাচ্ছে হাত ছাই। আর জুসাই বা জিতছাই। এখানে খেয়াল করেন এই প্রত্যেকটা একে চেঞ্জ, একে চেঞ্জ, একে চেঞ্জ, আটে চেঞ্জ, আটে চেঞ্জ, আটে চেঞ্জ, এই দশে চেঞ্জ, দশে চেঞ্জ, দশে চেঞ্জ। তাহলে আমরা যাব জামা কাপড়। যেমন একটি জামা কিভাবে বলতে হয়, হওয়া উচিত ছিল ইচি চাকু, বাট হবে ইচ্চাকু। হওয়া উচিত ছিল ই চি চাকু, বাট হবে কি ইচ্চাকু। হবে কি ইচ্চাকু। ইচ্চাকু একটি জামা, নিচাকু দুইটি, সানচাকু তিনটি, ইয়নচাকু চারটি, গোচাকু পাঁচটি, রকুচাকু ছয়টি। আবার ভাইবেন না এই চাকু মানে আবার চাকু, এটা হলো টি, টি, এটার বাংলা হচ্ছে টি। হ্যাঁ, হাত চাকু হওয়া উচিত ছিল হাঁচি চাকু, বাট হবে কি হাত চাকু। কিউ চাকু নয়টি, জুস চাকু বা জিস চাকু দশটি, নান চাকু কয়টি? আহ বইয়ের একক কি ছাসু। একটি বই হওয়া উচিত ছিল হাসির মানে ইচির পরে সাসু, বাট হবে কি ইচ্ছাসু। এই ই চি এটা বাদ গিয়ে সি বাদ গিয়ে ছোট সু, ঠিক আছে? এই তাহলে ইচ্ছাসু একটি, নিসাসু দুইটি, সানসাসু তিনটি, ইয়নসাসু চারটি, গোসাসু পাঁচটি, রকুসাসু ছয়টি, নানাসাসু সাতটি। পরে একটা হাসি সাসু হওয়া উচিত ছিল, বাট হবে কি হাসাসু আটটি, কিউসাসু নয়টি, জুসাসু বা জিসাসু দশটি, নানসাসু কয়টি?
প্রিয় শিক্ষার্থী, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস দুইটা। এক, টেকনিকটা, বয়সকালে জামা কাপড় বই লাগে আঠারোশো দশটি। তার মানে বয়স, জামা কাপড়, বই কাউন্ট করার সময় একে চেঞ্জ, আটে চেঞ্জ, দশে চেঞ্জ। মানে বয়সকালে তো একটু জামা কাপড় বই বেশি লাগবে, তাই না? তারপরে আহ দ্বিতীয় যে বিষয়টা মনে রাখতে হবে, বয়সের একক কি? বয়স মানে কি? বছর মানে কি? ছাই। বছরের পর বছর ছাই থাকে। জামা কাপড়ের নিচে কি লুকিয়ে রাখি? চাকু। আর বইয়ের একক কি? সাতশো। এখন আপনি আমার দিক তাকিয়ে কথা বলেন, আমার দিকে তাকিয়ে কথা বলুন প্লিজ। টেকনিকটা বলুন তো। হ্যাঁ, ঠিক বলেছেন। বয়সকালে জামা কাপড় বই লাগে আঠারোশো দশটি। তার মানে বয়স, জামা কাপড় এবং বই কাউন্ট করার সময় একে চেঞ্জ, আটে চেঞ্জ, দশে চেঞ্জ। বলুন তো আমার দিক তাকিয়ে, স্ক্রিন ফলো করবেন না, বছর মানে কি? ছাই। গুড। জামা কাপড় এর একক কি? চাকু। এটা ভালো মনে আছে, তাই না? আর বইয়ের একক কি? সাতশো। এইটা একটু কম মনে আছে, কারণ টেকনিক বলা হয় না। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে এককের দ্বিতীয়তম ক্লাস। এটার জাপানিজ ভাষণটা কিন্তু আমার কাছে আছে, যাদের একান্ত প্রয়োজন আমার কাছ থেকে সংগ্রহ করবেন। এটা বাংলায় লেখা হয়েছে এখানে জায়গার স্বল্পতার কারণে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।